দুই বছর পালার পরে এই গরুটা তৈরি করা হয়েছে। ভাই এই যে গরুটার দাম কেমন চাচ্ছেন ভাই?
আমরা পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছি।
পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, এখন
তো এটার দাম কেমন চাচ্ছেন আজকের হাটে? মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গরু দর্শক কিন্তু দেখেন, বাহ বাহ, বিশাল বড় সাইজের গরু কিন্তু দেখেন। দু লাখ সত্তর। পরেরটা
দাম এটা তিনশো, এটা এটা
হ্যাঁ তিনশো। পরেরটা তিনশো তিরিশ। এটার ওজন কেমন হবে? তিনশো তিরিশ। এটা নমন।
এটা তাও নমন হবে।
পরেরটা
তারপর এগুলো সবই একই মাপ, চারটাই
চারটাই তিনশো তিরিশ।
তিরিশ করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। দর্শক, আমি এখন বর্তমানে অবস্থান করছি আমাদের রাজশাহী জেলার সব থেকে বড়, উত্তরবঙ্গের সবচেয়ে বড় রাজশাহী সিটি হাটে। তো দর্শক, আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কিছু হাট কাঁপানো বড় বড় সাইজের গরুগুলো, যে সকল গরুগুলোর দাম চাওয়া হচ্ছে পাঁচ লাখের উপরে, সে সকল গরুগুলো দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দর্শক দর্শক আজকে তারিখ আপনাদেরকে বলে দিই, বারোই জুন বুধবার, সাপ্তাহিক সিটি হাটের দিন।
আর যান, এই মাথা যাবেন মাথা।
উস্তাদ কত হলো এটা? কত হলো?
কথা আমি ভাই শুনি নাই।
শুনুন, কত হলো ভাই এটা?
এটা হলো হচ্ছে দুই লাখ বাষট্টি হাজার পাঁচশো।
আপনি আগে
দুই লাখ বাষট্টি হাজার পাঁচশো। দর্শক, অবশেষে দামটা জানতে পেরেছি। অনেক দৌড়াদৌড়ির মধ্যে আছে, যেহেতু গরু হাটে ব্যাপক পরিমাণে গরু উঠেছে, যার কারণে ওনারা থামতে পারছে না। দেখেন এত বড় সাইজের একটি গরু দু লাখ বাষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে। দর্শক, এখানে একটা হিউজ সাইজের একটা গরু দেখতে পাচ্ছি, অস্ট্রেলিয়ান ক্রস, বিশাল। দর্শক, এই যে দেখুন, যেমন যেটা বলছিলাম, এই পাশে এই গরুটা, একটু ভাই একটু সাইড দিতেন, গরুর দেহটা দেখায় দেখেন দর্শক, আমার ক্যামেরাতে আটছে না, এত সাইজ, এত বড় সাইজের একটি গরু, রাজশাহী সিটি হাট কাঁপানো বিশাল বড় সাইজের গরুটা কিন্তু অনেক বড় গরু। এটা ভাই বয়স বুঝে গেছে নাকি?
না ভাইয়া, কেবল চার দাম।
কেবল চার দাঁত। মাশাআল্লাহ, এত বড় গরু সবে মাত্র চার দাঁত। দেখেন গরুটার সঙ্গে মানুষগুলো দাঁড়ায় আছে। তো দেখেন গরুটাই অবস্থা বড়, এই যে উনি সাড়ে পাঁচ ফুটের উপরে ওনার ওজন হাইট আছে। ভাই এটা কি আপনার বাসার গরু না ব্যবসা করেন?
হ্যাঁ, আমার বাসার গরু, আমার বাসার গরু।
কতদিন পালছেন এটা?
এটা আপনার দুই বছর আছে।
দুই বছর। দুই বছর পালার পরে এই গরুটা তৈরি করা হয়েছে। ভাই এই যে গরুটার দাম কেমন চাচ্ছেন ভাই?
আমরা পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছি।
পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছেন,
হ্যাঁ, এখন পাঁচজন হয়তো পার্টি আমাদের সাথে কথা বলে নিতে নিয়ে নেবে।
নিতে পারবে ইনশাল্লাহ। তো পাঁচ লক্ষ টাকা দাম চা হচ্ছে, কি বড় সাইজের একটা গরু, মাথা নষ্ট করা গরু কিন্তু দর্শক, হাট কাঁপানো গরু যেটা বলছি, সে হাট কাঁপানো গরু, সিটি হাট কাঁপাতে নিয়ে এসছে ওনারা। ভাই বাসা কোথায় ভাই?
আমার বাসা হলো তিরিশ নম্বর বিশ্ববিদ্যালয়ের পাশে বুধপাড়া।
বুধপাড়ায়। আচ্ছা, বুধপাড়ায় বাসা, শহরের ভিতরে বাসা ওনার।
বুধপাড়া, জি।
এই যে
আমরা পান্ত্রিক খামারি ভাইয়া, আমার গরু খামার আমাদের নিজস্ব শখের বশত। আরো একটা বড় গরু ছিল, এর চাইতে বড়, কিছুদিন আগে নষ্ট হয়ে গেছে। ওটা প্রায় এখনকার মার্কেটে বাজারে দশ থেকে বারো লাখ টাকা দাম, কিন্তু আমার এক মাস আগে নষ্ট হয়ে গেছে।
নষ্ট, যেমন মারা গেছে,
মারা যায়নি, আপনার গরুটা সমস্যা হয়ে গেছিল, ডাক্তার কাটতে বলছিল, কাটতে ফেলছে।
কেটে গ্যাস পাম্প।
না, আপনার ওই ওয়েট বেশি হয়ে গেছিলো গরু, প্রায় ওটা তিরিশ মণ মতো ওয়েট হয়ে গেছে।
ওরে বাবা মাশাআল্লাহ, তিরিশ মণ। উনি বড় বড় গরু বানিয়ে থাকে। দর্শকের যে দেখুন এই গরুটা এত বড় যে গরু, মানে ওনাকে এই গরুটা লেগে চলাফেরা করাই কিন্তু টাফ। দাম টাম কিছু ভাঙছে ভাই?
পাটটা বলছে এক একজন এক এক রকম দাম বলতেছে, কেউ তিনশো বলছে, কেউ আড়াইশো বলছে, কেউ তিনশোর উপরে বলছে।
যেমন যে যেরকম বলছে। হ্যাঁ, আপনার কি এরকম খেয়াল আছে কত হলে বেচবেন?
হ্যাঁ, যার যেটা পোষায়। আমার আসলে আমি পাঁচ লক্ষ টাকা দাম চেয়েছি, আর আমারও তো একটা লক্ষ্য আছে, তবে আমার টার্গেট যে সাড়ে তিনের উপরে গেলে আমি ছেড়ে দেওয়ার মানে চার এরকম টার্গেট।
হ্যাঁ অবশ্যই সাড়ে তিনের উপরে, চার চারের কাছাকাছি দেখা যাচ্ছে। তো দর্শক যে শুনলেন চার লক্ষ টাকা হলে উনি বিক্রি করে দেবে, বা সাড়ে তিনশোর উপরে যাওয়া লাগবে আর কি, তো কিছু কম বেশি করে উনি দিয়ে দেবে। এত বড় গরু নিয়ে আসছেন, বেচতে হবে অবশ্যই।
আমি আমি খুব শখ করে পালন করছি এই গরু। আমাদের শখের এর নাম, আমার এর আগেরটা ছিল সম্রাট, আর এটা এর নাম হলো নবাব।
এটার নাম কি রাখছেন ভাই? এটার নবাব, হাটের নবাব, মাশাআল্লাহ।
জি
দর্শক হাটের নবাব, একটু ভাই সাইড দিতেন ভাই। নবাব সাহেব, নিজের সন্তানের মতো করে মানুষ করতে হয় ভাই। হ্যাঁ, এই টাকার কাছে হেরে যায় সব ভালোবাসাগুলো।
জি ভাই, ভাই আসলে কি আমরা তো জীবন ধারায় আমাদের এই গরুর উপরে আমরা অর্থর কাছে ভালোবাসা মূল্যহীন।
হ্যাঁ
যেমন বলে যে গরিবের মুরগি পোষা আর বড় লোকের ভালোবাসা, তো সেম আমরা সেই জায়গাতে দাঁড়িয়ে মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে পিলে এই যে করি, হয়তো পরের দুয়ারে কাজ করতে যাই না, নিজে এই গরুগুলো লালন পালন করি নিজের সন্তানের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঈদ আসলে এবার ঈদে তো আমরা পুরা ধরা, শুধু আমরা না, প্রতিটা খামারি খাদ্য খাবারের যে দাম এবং গরুর যে বর্তমানে বাজার মার্কেট, তাতে ভবিষ্যৎ প্রজন্ম গরু ব্যবসা করতে চাইবে না।
হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কথা বলার জন্য। তো দর্শক যেটা বলছিলাম যে আজকের এই হাটে যে সকল বড় গরুগুলো উঠেছে, ব্যাপারীদের মানে খামারিরা ওনাদের মাথায় হাত বললেই চলে, কারণ এত বড় গরু নিয়ে যদি বিক্রি না হয় তো ওনাকে লস করে বেচতে হবে। হাট থেকে গরু ঘুরে গেলে গরু খায় না, গরু নষ্ট হয়ে যায়। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক আরো একটি বিশাল সাইজের গরু দেখুন দর্শক, মাশাআল্লাহ, ও বাপ কত বড় গরু দেখেন। এই আল্লাহ, জন্তু, গরুটা দাঁড়িয়ে থাকতে পারছে না, কি অবস্থা দেখেন, এত বড় শরীর, এত ভারী শরীর হয়ে গেছে, গোড়া মানে হাঁপাচ্ছে দেখেন, দাঁড়িয়ে থাকায় ওনার জন্য চ্যালেঞ্জ হয়ে গেছে। এই যে ভাই গরুটা নিয়ে এসে কথা বলি ওনার সাথে। ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনারা নিয়ে এসেছেন গরুটা? এই গরু কয়জন মিলে নিয়ে এসেছেন? চারজন। চারজন মিলে দর্শক এই গরুটাকে নিয়ে এসেছে। দেহ দেখেন মাশাআল্লাহ, কি সাইজের দেহ আল্লাহ। এই গরুটার ওজন কেমন হবে ভাই এখন?
হ্যাঁ, সাড়ে এগারোশো কেজি প্লাস লাইভ ওয়েট, সাড়ে এগারোশো কেজি প্লাস লাইভ ওয়েট দর্শক, এটা ধারণা করছে ওনারা। মানে মাপা হয়েছিল কি ফিতার মাপে? ফিতার মাপে সাড়ে এগারোশো হয়েছে। ফিতার মাপ দর্শক আঠারো বিশ হয়, খুব বেশি কম বেশি হয় না। সাড়ে এগারোশো হলে দেখা যাচ্ছে এগারোশো কেজি হবে। তো এটার দাম কেমন চাচ্ছেন আজকের হাটে? সাড়ে ছয় লাখ। মাশাল্লাহ, সাড়ে ছয় লাখ দাম চাওয়া হচ্ছে দর্শক, সাড়ে ছয় লক্ষ টাকা। সুবহানাল্লাহ।
ভাই একটু সাইড করেন, সাইড করেন, ভিতরে ভিতরে নিয়ে যান।
ফ্রিজিয়ান কি গো ভাই, গায়ে তুলে ভাই, এটা দাম টাম কিছু পেয়েছেন ভাই?
মোষের টেনশন কেন?
কেমন দাম বলছে? সাড়ে চারশো দাম উঠেছে না হাটে? তো কেমন টার্গেট আছে আপনাদের, কত হলে বিক্রি করবেন? সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ হলে বিক্রি করবে বলছে দর্শক। এই গরুটা দেখুন, কয় দাঁত বয়স আছে এখন ভাই? পুড়ে গেছে, আট দাঁত পুড়ে গেছে, বয়স পুড়ে গেছে দর্শক। মাশাআল্লাহ, সাইজ
ভাই এটাই সেরা পাইলেন নাকি?
হাটের সেরা গরু এটাই ভাই আজকেই, এটা আজ আজকে হাটের সেরা গরু, সাড়ে এগারোশো কেজি লাইভ ওয়েট মাশাআল্লাহ।
আপনি ভালো জানছেন, বুঝতে পারছেন আপনি।
সাড়ে সাড়ে পাঁচ লাখ হলে বিক্রি করবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে ভাই। এটা কোথাকার গরু ভাই? বরগাছি গ্রাম। ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাদেরকে। দর্শক, বরগাছি, রাজশাহী বরগাছি গ্রামের এই যে দেখুন ওনার আরো কতগুলো গরু আজকে সিটি হাটে উঠেছে, বড় বড় সাইজের বিশাল বিশাল সাইজের ক্রস গরুগুলো দর্শক আজকে হাটে কিন্তু উঠেছে। যে অনেক গরু কিন্তু দর্শক আজকে হাটে দেখতে পাচ্ছি আমরা বিদ্যমান। কি অবস্থা, এখানে আর একটা গরুকে গোসল করানো হচ্ছে। এই গরুটা কেমন দাম চাচ্ছে, বড় এই গরুটাও অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। দর্শক এই গরুটা যে গরম পড়ছে, গরমের কারণে গরুগুলোর অবস্থা ভালো না। ভাই এটার দাম কেমন চাওয়া হচ্ছে?
এটার দাম তো হচ্ছে তিন লাখ
তিন লাখ। দাম টাম কেমন কি হাঁকাচ্ছে?
দুই ষাট,
দুই ষাট পর্যন্ত উঠেছে, দুই ষাট পর্যন্ত দর্শক এই গরুটা উঠেছে। এটার ওজন কেমন হবে? নয় মণ হবে ইনশাল্লাহ, সাড়ে নয় মণ পার হবে, সাড়ে নয় মণ পার হবে এরকম ধারণা করছে।
সাড়ে নয় মণ পার হবে।
এটা কত রাখা যাবে ভাই?
আর ধোয়া লাগবে না এই বালতিটা, ওই পানিটা মুখে গেল ধরেন তো পানি একটু থাকি, গায়ে দেওয়ার দরকার নেই।
দুশো সত্তর, দুশো সত্তর হলে দিবেন নাকি ভাই?
হ্যাঁ ওরকমই সত্তর আশি এরকমই।
দুশো সত্তর হলে দিবেন? সত্তর আশি হলে দিবে দর্শক বলছে। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
এই গরুওয়ালা, ভিআইপি গরুওয়ালা, স্মার্ট গরুওয়ালা দেখছেন না?
ওটা ভিআইপি করে নাকি? স্মার্ট। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক এই ডোকায় দেখুন বেশ কয়েকটা বড় বড় সাইজের বড় বড় সাইজের গরু কিন্তু দর্শক এখানে আছে। সুন্দর সুদর্শন দেশাল গরুগুলো দর্শক দেখুন, শাহিওয়ালের সাথে দেশের cross, sixty percent seventy percent Sahiwal যে সকল গরুগুলো দর্শক এখানে আছে সুদর্শন এই গরুগুলো মাশাআল্লাহ সাইজ সাইজের গরু দেখেন, এগুলোর দাম কেমন কি চাওয়া হচ্ছে। ভাই কার সাথে কথা বলবো? কার সাথে কথা বলবো? একটু যদি দাম একটু বলতেন হালকা পাতলা করে আমাদেরকে।
আমার গোটা দাম বলতে পারবো।
কোনটা আপনাদের গরু? ওটা আর এগুলা কার? এগুলা এই যে আছে, এই তো আসছি। এগুলা কার? এগুলা ওস্তাদ আপনাদের?
মহাজন।
ও মহাজনের। আপনার দাম চাচ্ছেন কেমন এই লেখাটা বলেন তো?
মহাজন চাইছে এখন কত?
আপনার চাচ্ছেন না? মহাজন তো ওদিকে বেচছে। আচ্ছা ঠিক আছে, মহাজন বেচুক, আমরা ওই পাশের গরুগুলো দেখেছি দর্শক। এগুলো মিডিয়াম হাইট, মিডিয়াম মানে অত বড় না আর কি। আর এইখানে যেসব বড় বড় সাইজের গরুগুলো আছে, এই যে একটা জোড়া মানিক জোর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজা বাবু।
রাজা বাবু, আপনাদের কোনটা এটা?
এই যে এটা রাজা বাবু।
ওটা আরেকজনের? ও আচ্ছা, এটা রাজা বাবু। রাজা বাবু ভাই ভালো আছেন? এই যে আমাদের সাবস্ক্রাইবার ভাই, এটা দাম কেমন চাচ্ছিলেন বলেন তো?
দাম চাচ্ছিলাম তিনশো, বেশি দিছি আমরা
বেশি দিয়েছেন? ও আচ্ছা, কত দে? হ্যাঁ, পেরুল ভাইয়ের কাছে কত বেচলেন?
দুশো পঁয়ষট্টি বেশি।
দুশো পঁয়ষট্টি একটা না? দুশো পঁয়ষট্টি পিয়ারুল ভাই কিনে নিয়েছে। এখন পিয়ারুল ভাই আস্তে আস্তে বিক্রি করবে দর্শক। এই যে গরুটা, এই যে সেই গরুটা, পিয়ার, এটা সব পিয়ারুল ভাইয়ের মাল নাকি? এই যে পিয়ারুল ভাইয়ের ডোগা দর্শক, এটা গরু নিয়ে এসেছে মোষের ব্যাপারে পিয়ারুল ভাই, সেই ভাইয়ের ডোগা। দেখেন দর্শক, বিভিন্ন বিশাল বিশাল সাইজের গরু আছে সেই ডোগাতে। এই ডোগাতে তো অনেক মানুষ গরু গরু দেখছে। দেখুন ঈদের বেচা কেনা শুরু হয়ে গেছে দর্শক, অনেক ব্যাপারী কিন্তু আসছে আজকের হাটে। তার সাথে সাথে যারা কুরবানি দিবেন আশেপাশে সে সকল ক্রেতাগুলো আসছে, বেচা কেনা জমে ওঠে রাজশাহী সিটি হাটের। তো এখানে আমরা একজনের সাথে কথা বলবো, এই যে ভাইয়ের সাথে কথা বলি। আজকে বেচা কেনা কেমন ভাই? একটু দাম কিছু বলার দরকার নাই, খালি আজকের বেচা কেনা কেমন জিজ্ঞেস করলে।
বেচা কেনা ভালো না,
ভালো না? অবস্থা খারাপ নাকি? শুরু হয়নি এখনো, বেচা কেনা শুরু হয়নি।
এখনো বেচা কেনা শুরু হয়নি।
দশটা এগারোটার দিকে দর্শক, এগারোটা বারোটা বাজছে, এখনো বেচা কেনা শুরু হয়নি। মানে যে সকল ক্রেতারা যারা আসে তারা তারা আসে তারা আসবে দুপুর দুইটার পরে। হ্যাঁ,
গরু তোলা হবে না,
এ বড় ভাই কেমন আছেন? একটা ছোট করে আমাদের দাম বলেন না, ছোট ছোট করে, যেমন এই যে বেচা কেনার দাম বলবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এই গরুটা কত নেবেন বলেন?
এটার কত নেবেন? আড়াইশো দিয়ে
আড়াইশো, মানে একদম বলেন, হ্যাঁ একদম বলেন। একশো আশি, দুশো তিরিশ, পরেরটা
দুশো তিরিশ, পরেরটা আড়াইশো,
আড়াইশো, তারপরে সাড়ে তিনশো, এরকম ভাবে পর্যায়ক্রমে রাখা আছে। বড় ফ্রিজিয়ানটা কত নেবেন?
এটির দাম চারশো।
চারশো দাম চাচ্ছেন দর্শকের, দাম চাওয়া হচ্ছে চারশো বলছে।
গরু বাঁধতে দিলে পঞ্চাশ টাকা চা খাত দিবে।
দর্শক দেখেন এখানে বড় বড় সাইজের গরু, শাহিওয়াল দেশাল গরুগুলো, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বড় বড় সাইজের সাইজের গরু। বাতাস করছে গরুকে ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা আনছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা।
একটা। এটা আপনার বাসার গরু নাকি?
জি,
বাসার গরু। দেখেন দর্শক, মানে আদর যত্ন দেখলে বোঝা যায় যে বাসার গরু। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে আড়াইশো,
আড়াইশো। বেচা কেনা কি বলেন? একশো আশি। কত?
দুশো পার।
দুশোর উপর।
জি,
পুরোপুরি দুশো হলে দিবেন? দিবেন না? দাম ভেঙেছে কিছু?
হ্যাঁ, দাম ভেঙেছে কিছু?
হয়েছে হয়েছে
কত?
দুশো পার আছে।
দুশো পার আছে, দুশো পার আছে দর্শক, দুশোর উপরে হলে গরুটা বিক্রি করবে, অনেক চিন্তা ভাবনা আছে। যেমন এ পাশে আরো অনেক গরু আছে, দেখেন ব্যাপারীগুলো গরু দেখছে, বড় সাইজের গরুটা। এটা কথা বলি একটু আমরা, কার সাথে কথা বলবো ভাই?
জি
আপনার সাথে। আসসালামু আলাইকুম। আপনার বাসার এটা না ব্যবসা করেন?
হ্যাঁ, আমার খামার আছে, আমার বাসার বাসার দুর্গাপুরে ভাই, দুর্গাপুর।
খামার। খামার কোথায় আপনার? জি, দুর্গাপুর। দুর্গাপুরের খামারি ভাই, উনি কয়টা নিয়ে এসেছেন? দুইটা।
আমি তিনটা গরু নিয়ে আসছি, একটা চলে গেল।
একটা বিক্রি করলেন?
জি, এটা ওই ছোট তো, হ্যাঁ দুই লাখ, ইয়া দুই লাখে দিয়ে দিয়েছি।
কেমন দামের ছিল ওটা? হ্যাঁ, দুই লাখ।
জি, এখন এই যে বড়
আচ্ছা, আজকে এখনো দুইটা গরু আছে, একটা ক্রস, দুটাই ক্রস নাকি?
ক্রস, ফ্রিজিয়ান ক্রস বলে।
ফ্রিজিয়ানের ক্রস দুটাই। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গরু দর্শক কিন্তু দেখেন, বাহ বাহ, বিশাল বড় সাইজের গরু কিন্তু দেখেন, আলহামদুলিল্লাহ। এই গরুগুলো কয় বছর পালছেন?
এটা আমার এক বছর দুই মাস
এক বছর দুই মাস। বাচ্চা কিনেছিলেন না নিজের বাচ্চা কিনেছিলেন?
হ্যাঁ কিনেছিলাম বাচ্চা।
এখনো খামারে গরু আছে আরো?
হ্যাঁ আছে, আরো উনত্রিশটা আছে।
আরো উনত্রিশটা আছে। দর্শক উনি বড় খামারি কিন্তু আলহামদুলিল্লাহ। তো এই গরু দুটোর দাম কেমন চাচ্ছেন?
এটা আট লক্ষ চাচ্ছি যেটা।
আট লক্ষ টাকা চাচ্ছেন। দাম টাম কিছু পেয়েছেন?
দাম করছে যে, হ্যাঁ দুই নব্বই বলেছে একজন।
এই যে ওনারা কত বললো? কত বলেছে?
দামাদামি চলছে,
কেমন দাম উঠেছে একটু বলা যাবে?
বলছে দুই নব্বই বলছে একটা।
এক একটা দুই নব্বই, একটা এটা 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 দেখুন দর্শক, দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম বলেছে। এগুলোর এক একটা ওজন কেমন ধারণা করছেন এখন আপনারা?
তো এগারো মনের ঊর্ধ্বে সব।
এগারো মণ দুটা মিলে? না সরি, এক একটা, এক একটা এগারো মণ, এগারো মণ করে দুটা বলছি কেন, সরি, এগারো মণ না হলে দশ মণ ইনশাল্লাহ হবে অবশ্যই।
না না দুইটা কেন, একটা দুইটা মিলে কেন? হ্যাঁ এগারো মন তো হবে, আমার ইয়াতে স্কেলে মাপা আছে। জি, লাইভ ওয়েট ছিল এটা সাড়ে আটশো কেজি প্লাস, ওইটা প্লাস, আর এটা সাড়ে আটশো।
স্কেলে লাইভ ওয়েট কত ছিল ওটা? সাড়ে আটশো ওটা, হ্যাঁ, আর এটা সাড়ে আটশো। মাশাআল্লাহ, তাহলে তো হবে।
তাহলে তো হবেই। আমি
শেষ কত রাখা যাবে?
দেখি আল্লাহ কি করে, কপালে যেটা আছে।
আল্লাহ তাও না বলেন।
হ্যাঁ এখন এটা না বলি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দর্শক, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, খামারে আরো গরু আছে। আপনার ফোন নাম্বার একটু বলেন।
আচ্ছা, zero one seven double one one eight two five two six.
Zero one seven double one one eight two five two six. খামারে গেলে দেখাবেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড। বন্ধু অ্যাগ্রো ফার্ম, আমার ইউটিউবে দিই, মাঝে মাঝে দিই বন্ধুরা।
বন্ধু এগ্রো ফার্ম ইউটিউব পেজে চ্যানেল আছে, নাম কি?
হ্যাঁ পেজ আছে, চ্যানেলে দিই আমি, না ইয়াতে দিয়েছি কৃষি টিভি।
কৃষি টিভি।
হ্যাঁ জুয়েলারি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাই।
Thank you, thank you.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম হিমেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো আছে ভাই, মোটামুটি ভালোই, খারাপ নাই।
বেচা কেনা কেমন আজকে?
এখন দেখা যাক।
কয়টা বেচছেন?
এ মতো দুটো সেট করেছি ভাই।
দুটা। যাক আলহামদুলিল্লাহ দুটা বিক্রি হয়েছে। বড়গুলো আপনার ভাই?
হ্যাঁ ভাই,
একটা ছোট করে দাম বলেন, এটা বাড়ি মেরে মেরে এটা এত এটা এত, খালি জাস্ট বলবেন, বেশি কিছু না।
খুব কম দাম।
এটা কত? একদম করে, একদম।
এটা এটা একদম, এটা একদম দু লাখ সত্তর।
হ্যাঁ, দু লাখ সত্তর। পরেরটা?
এটার দাম এটা তিনশো, এটা এটা হলো তিনশো তিরিশ,
হ্যাঁ তিনশো। পরেরটা তিনশো তিরিশ। এটার ওজন কেমন হবে? তিনশো তিরিশ। এটা নমন।
এটা তাও নমন হবে।
পরেরটা
তারপর এগুলো সবই একই মাপ, চারটাই
চারটাই তিনশো তিরিশ।
তিরিশ করে হলে দিয়ে দেবো।
তিনশো তিরিশ করে পুরোপুরি তিনশো রাখা যেত নাকি?
না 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 না,
এই যে এই যে বড় গরুটা ভাই, এটা কেমন হবে?
জি ভাই, এটা দশ পন হবে।
দশ মন। ওটা তিনশো তিরিশ দিবেন?
ওটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আচ্ছা, এটা বল, ওটা কি গুজরাটি না হারিয়ানা?
ওটা আপনার হচ্ছে গজরা, গজরা রাগাবাটি বলে, রাগাবাটি।
রাগাবাটি বলদ নাকি?
না না, ষাঁড় ষাঁড়।
হ্যাঁ, রাগাবাটি। ওই যেটা এখন দেখলাম দর্শক আমরা, ওই যে ওই গরুটা কিন্তু এই গরুর সাইজই, যে ওই সাড়ে সাড়ে ছ লাখ যারা অনুযায়ী বললো, অ্যাকচুয়াল সাড়ে তিনশো থেকে চারশো হলে ওটা ভালো হয়। ঠিক আছে হিমেল ভাই, আপনাকে ধন্যবাদ। এটা আপনার ফোন নাম্বারটা দর্শককে বলতেন।
Zero one seven one seven
Zero one seven one seven six zero eight nine one six.
six zero eight nine one six one six.
আপনার খামার গরু আছে আরো?
আর নাই, সব নিচে গেছে, আর নাই।
সব আজকে শেষ নাকি? আচ্ছা ঠিক আছে, দেখা যাক আজকে আজকে সব বিক্রি হয় কিনা। ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। তো দর্শক, আজকের হাটে যে সকল বড় বড় সাইজের গরুগুলো উঠেছে আপনাদেরকে মোটামুটি ভাবে দেখানোর চেষ্টা করলাম। তারপরে ওই সাইডটাতে যাওয়া যাচ্ছে না, কারণ এদিকে প্রচুর গ্যাঞ্জাম, অনেক গরু উঠেছে। গরু দেখলেন তো একবার গায়ের উপর লাফ মেরে দিয়েছিল কি করে। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।